নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তা বন্ধুরা, আজ আমরা অঙ্কের খুব মজার একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো বাঁদর, শামুক ও তৈলাক্ত বাঁশের অঙ্ক। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই অঙ্কগুলো করার খুব সহজ পদ্ধতি কি আছে। স্ক্রিনে দেওয়া ফার্স্ট কোয়েশ্চেনটা দেখুন বন্ধুরা। তা কোয়েশ্চেনগুলো আমাদের খুব ভালো করে পড়তে হবে। তা কী বলেছে, একটি বাঁদর এক মিনিটে তিন মিটার উঠতে পারে, কিন্তু পরের মিনিটে এক মিটার নেমে যায়। তা তেরো মিটার একটি তৈলাক্ত বাঁশের শেষ মাথায় উঠতে বানরটির কত সময় লাগবে, তা সেটি আমাদের বার করতে হবে। তা কোয়েশ্চেনটা প্রথমে আপনি বুঝে বুঝে করবেন, তারপরে হয়ে গেলে এর খুব সহজ পদ্ধতি আছে, খুব সহজ ট্রিক্স আছে, আপনাদের দেখিয়ে দেবো। তো কোয়েশ্চেনটা আগে আপনারা শিখুন। কি বলেছে, একটি তৈলাক্ত বাঁশ কত মিটার না তেরো মিটার লম্বা, তেরো মিটার তেরো মিটার লম্বা। এখানে আপনার তৈলাক্ত বাঁশ থাকতে পারে, কোনো ইলেকট্রিক পোস্ট থাকতে পারে, একটা গাছ দিতে পারে, ঠিক আছে, একটা দণ্ড দিতে পারে, সে তাদের মতো দিতে পারে। তো এটার উচ্চতাটা কত, তেরো মিটার। এই দণ্ডের উচ্চতাটা কত দিয়েছে, তেরো মিটার। আর কি বলেছে, বানরটি এক মিনিটে তিন মিটার উঠতে পারে, মানে এক মিনিটে এখান থেকে উঠছে, ধরুন সে তিন মিটার উঠে গেল, এক মিনিটে সে কত উঠলো, সে উঠলো তিন মিটার। এইভাবে লিখলাম, এক মিনিটে তিন মিটার উঠলো। তারপর কি বলেছে, পরের এক মিনিটে সে কি আর উঠলো না, কোশ্চেনে দেখুন দিয়ে দিয়েছে, পরের এক মিনিটে সে ওঠেনি, সে আবার এক মিটার নেমে গেছে। পরের এক মিনিটে সে আবার কি হয়েছে, এক মিটার নেমে গেছে। তার মানে বাঁদরটি বর্তমানে কোথায় অবস্থিত আছে, বর্তমানে অবস্থিত আছে এমন জায়গায় অবস্থিত আছে, প্রথমে এক মিনিটে এক মিনিট তিন মিটার উঠেছে, আবার পরের এক মিনিটে এক মিটার নেমে গেছে, মানে তৈলাক্ত তো বাসটা, ওর জন্য আবার সে স্লিপ খেয়ে নেমে গেছে। সে বর্তমানে অবস্থিত কোথায়, দাগ দিয়ে দিলাম একটা, কোথায় অবস্থিত, দু মিটার অবস্থিত। এই এক মিনিট এক মিনিট যোগ করতে হবে, তাহলে কত হবে, দু মিনিট হবে। আর এটা কি হবে, এটা তো যোগ হবে না, এটা তো বিয়োগ হবে। তার মানে প্রথমে সে তিন মিটার উঠেছিল, আবার এক মিটার নেমে গেছে, তার মানে সে দু মিটারে অবস্থিত। দু মিটার উঠতে কত সময় লাগছে, দু মিনিট। এইটুকু তো আপনারা বুঝলেন। তারপর একটা মজার বিষয় আছে কি, যে বান্দরটা যখন দশ মিটার পর্যন্ত উঠে যাবে, ধরুন এই দশ মিটার পর্যন্ত বাঁদরটা উঠে গেল, তখন বাঁদরটা বাকি থাকবে কত মিটার, তখন তো সে এই যে লিখে দিয়েছে এক মিনিটে তিন মিটার পর্যন্ত উঠতে পারে, লিখে তো দেওয়াই দিয়েছে কোশ্চেনে, এক মিনিটে সে তিন মিটার পর্যন্ত উঠতে পারে। যখন বাঁদরটা এই দশ মিটার পর্যন্ত উঠে যাবে, তখন বাঁদরটা আবার এক লাফ দেবে, মানে এটাকে ধরার জন্য আবার এক লাফ দেবে ধরার জন্য। কিন্তু তখন কি সে আর পিছলবে? তখন তো আর পিছলবে না, তখন তো সে নামবে না, তখন তো সে এইভাবে ধরে ফেলবে, তাই না? যখন সে এখানে চলে আসবে, এখান থেকে সে ওঠার জন্য আবার এক লাফ দেবে, তখন সে একদম চূড়ায় পৌঁছে যাবে, তখন সে কিন্তু আর পিছলবে না। তাহলে আমাদের রেজাল্টটা কি করতে হবে না, এই দশ মিটার পর্যন্ত বার করতে হবে। আমাদের রেজাল্টটা দশ মিটার পর্যন্ত বার করতে হবে। আর পরের যে মিটারটা থাকছে মানে তিন মিটার, সেটা কি বলেছে এক মিনিটে তিন মিটার উঠতে পারে, মানে এক মিনিটে তিন মিটার উঠতে পারে, মানে এক মিনিট যোগ করে দেবো। আচ্ছা, এইটুকু আমরা রেজাল্ট বার করি। দশ মিটার পর্যন্ত বানরটা ওঠা নামা ওঠা নামা করবে, যখন দশ মিটার পর্যন্ত উঠে যাবে তখন শেষ মিটারটা, শেষ তিন মিটারটা এক মিনিটে ধরে ফেলবে, কিন্তু সে কিন্তু আর পিছলে নিচে নামবে না। কেমন? তাহলে কি হবে দেখুন, এইটা দেখুন, দু মিনিটে দু মিটার উঠছে, দু মিনিটে দু মিটার উঠছে, তাহলে দশ মিটার উঠতে কত সময় লাগবে? দু মিনিটে দু মিটার উঠছে মানে প্রতি মিনিটে প্রতি এক মিটার উঠছে, প্রতি এক মিনিটে এক মিটার উঠছে, তাহলে দশ মিনিটে উঠতে সময় লাগবে কত? দশ মিনিট। দশ মিটার উঠতে সময় লাগবে দশ মিনিট। এখানে তো কোয়েশ্চেন আমরা এখানে পেয়ে গেছি, দু মিনিটে উঠছে দু মিটার, তাহলে দশ মিনিটে কত উঠবে? দশ মিটার উঠবে। আর দশ মিটার উঠে গেল, দশ মিটার উঠে গেল, আর বাকি থাকছে কত? এই বাকি থাকছে এই দূরত্বটা কত? এই দূরত্বটা হচ্ছে তিন মিটার। তা কোশ্চেনে প্রথমে বলে দিয়েছে এক মিনিটে তিন মিটার উঠতে পারে, তার মানে এটা উঠতে কত সময় লাগবে? এক মিনিট। তা এই এক মিনিটটা এই দশের সঙ্গে যোগ করে দিলেই হয়ে যাবে, তাহলে অ্যান্সার হবে আমাদের এগারো মিনিট। তাহলে অ্যান্সার হবে আমাদের কত? এগারো মিনিট। তা এই কোশ্চেনটা একটা পদ্ধতি তো আছে, সেই পদ্ধতিতে আপনারা করবেন, কারণ এটা করলেন আপনি বুঝে বুঝে ভেঙে ভেঙে করলেন, কিন্তু এক্সামে যদি আপনি বুঝে বুঝে ভেঙে করতে যান তাহলে একটু সময় বেশি লেগে যাবে। তাহলে এর পদ্ধতি কি আছে দেখুন, প্রথমে কি বলেছে, প্রথমে টোটাল উচ্চতাটা করবেন। প্রথম টোটাল উচ্চতা কত আছে? উচ্চতা আছে তেরো মিটার। তারপর কি বলেছে, তারপর দেখুন আবার উঠছে কত, এক মিনিটে উঠছে কত? তিন মিটার। আবার এক মিনিটে নামছে কত? এক মিটার। এইটুকু তো বুঝলেন। টোটাল দণ্ডের উচ্চতা কত আছে? তেরো মিটার, আপনি লিখলেন এখানে। তারপর কি বলেছে, সে এক মিনিটে তিন মিটার উঠছে, আবার এক মিনিটে এক মিটার নেমে যাচ্ছে, মানে দুটো মিটার নেমে যাচ্ছে। এবার কি করবেন, বিয়োগ করবেন। তেরো থেকে তিন বিয়োগ করলে মানে এই তেরো থেকে এই তেরো থেকে তিন বিয়োগ হবে, আবার এই তিন থেকে এক বিয়োগ হবে, এটাও বিয়োগ হবে। তা তেরো থেকে তিন যদি আমি বিয়োগ করি তাহলে কত হবে? দশ। আবার এই তিন থেকে এক যদি বিয়োগ করি তাহলে কত হবে? দুই। তাহলে দশ পেলাম, আর এটা বিয়োগ করলে পেলাম দুই। গণিত গণিত কত মিনিট সময় লাগছে দেখুন, এক মিনিটে তিন মিটার উঠছে, মানে সেখানে আমি এক মিটার এক মিনিট পাচ্ছি, আবার এক মিনিটে এক মিটার নামছে, মানে সেখানেও আমি এক মিনিট পাচ্ছি। তাহলে টোটাল কত মিনিট সময় লাগছে? দু মিনিট সময় লাগছে। কাটাকাটি করে দিন, তাহলে কত পাবো আমি? দশ পাবো। আমি যে ডিস্টেন্সটা বার করলাম, যে উচ্চতাটা বার করলাম কত মিটার পর্যন্ত, এই যে দশ মিটার পর্যন্ত বার করলাম, আর বাকি থাকছে কত মিনিট? বাকি থাকছে দশ মিটার পরে তিন, মানে তিন মিটার, সেটা তো এক মিনিটে ধরে ফেলবে, প্লাস এক সমান কত হবে? এগারো মিনিট। এইটা আপনারা এক্সামে করবেন, ঠিক আছে?
কারণ এরও তিনটে টাইপ আছে। তা আপনি ওই তিনটে টাইপ, এটা নয় খুব সহজ আছে বলে আপনি এই পদ্ধতিতে করে ফেললেন, কিন্তু আরও যে দুটো টাইপ আছে সেই টাইপগুলো একটু কঠিন আছে, কিন্তু আপনি যদি এই পদ্ধতিতে করেন সব কটা অঙ্কতে এই পদ্ধতিতেই হয়ে যাবে, খুব সহজভাবে হয়ে যাবে। তো নেক্সট কোশ্চেন দুটো দেখুন, তাহলে খুব সহজে বুঝতে পারবেন। এই কোয়েশ্চেনে দেখুন বন্ধুরা, এই কোয়েশ্চেনে কি বলেছে, একটি বাঁদরকে বিরাশি মিটার লম্বা একটি বাঁশ বেয়ে উঠতে হবে। বানরটি প্রথমে এক মিনিটে চোদ্দো মিটার ওঠে, কিন্তু পরে এক মিনিটে দশ মিটার নেমে যায়। বানরটি শেষ মাথায় পৌঁছতে কত সময় লাগবে? সবই একই অঙ্কর ধাঁচ। তা কি করতে হবে আমাদের, প্রথমে দণ্ড যে দণ্ডটা আছে তার উচ্চতাটা বার করতে হবে। উচ্চতা কত দেওয়া আছে? বিরাশি। দেখুন সব দেওয়াই আছে, সব কটি দেওয়া আছে। বিরাশি মিটার আমাদের উঠতে হবে। তা দেখুন কি বলেছে, এক মিনিটে চোদ্দো মিটার ওঠে। তাহলে এক মিনিটে ওঠে কোনটা? চোদ্দো মিটার, সেটা এদিকে লিখবেন। নামে কোনটা সেটা এদিকে লিখবেন। কত নামছে? দশ মিটার নেমে যাচ্ছে। এবার কি করবেন, এটা থেকে এটা বিয়োগ করবেন। বিরাশি থেকে চোদ্দো যদি বিয়োগ করি তাহলে কত হবে? আটষট্টি। আবার এই চোদ্দো থেকে দশ যদি বিয়োগ করি তাহলে কত হবে? চার। শুধু একটা জিনিস খেয়াল রাখবেন যে এই আটষট্টি মানে যেটা বেরোচ্ছে এটা থেকে এটা বিয়োগ করে যেটা বেরোচ্ছে আটষট্টি, সেটাকে চার দিয়ে ভাগ করে মিলছে কিনা, শুধু এইটুকুই খেয়াল রাখবেন। তাছাড়া সেম পদ্ধতি, সব অঙ্কের সেম পদ্ধতি। তাহলে এইটুকু আমি পেলাম। গণিত কি লিখতে হবে? গণিত এটা এক মিনিটে কত? এক মিনিট, এটা এক মিনিটে চোদ্দো মিটার উঠছে, এটাও এক মিনিটে নেমে যাচ্ছে, তার মানে এই এক মিনিট, এই এক মিনিট, তাহলে আমি দুই লিখলাম। যদি এটা দু মিনিট দিত, এটা দু মিনিট দিত, তাহলে আমি চার লিখতাম। যদি এটা দিত তিন, তিন মিনিটে উঠছে আবার দু মিনিটে নামছে, মানে তিন আর দুই, তাহলে আমি পাঁচ লিখতাম। ঠিক আছে, কাটাকাটি করে দিন। কাটাকাটি করলে এটা দুই দিয়ে কাটবে, এটা কাটবে কত? চৌত্রিশ। তাহলে চৌত্রিশ, কিন্তু এটাকে আমাদের অ্যান্সার না, কি হবে? এর সঙ্গে এক যোগ হয়ে যাবে, এর সঙ্গে এক যোগ হয়ে যাবে, হয়ে যাবে পঁয়ত্রিশ। কেন? কারণ হচ্ছে কি, আমরা রেজাল্ট বার করলাম আটষট্টি মিটার পর্যন্ত, আটষট্টির সঙ্গে চোদ্দো যোগ করলে বিরাশি, তাহলে এক মিনিটে উঠছে কত? চোদ্দো মিটার, তাহলে পরে এক যোগ করলে হয়ে যাবে আটষট্টি পর্যন্ত। আমরা রেজাল্ট বার করলাম, আমরা পেলাম চৌত্রিশ মিনিট, কিন্তু আমাদের বলেছে তো বিরাশি মিটার পর্যন্ত বার করতে হবে। তাহলে আটষট্টি আর চোদ্দো, আটষট্টিকে চোদ্দো, বিরাশি থেকে চোদ্দো মাইনাস করে তো আটষট্টি হয়েছে, মানে এক মিনিটে চোদ্দো মিটার উঠছে, তার মানে ওই পরের এক মিনিট হচ্ছে এইটা, এক মিনিটে সে চোদ্দো মিটার উঠে যাচ্ছে, মানে চৌত্রিশ, তাহলে বিরাশিতে পৌঁছে যাচ্ছে, তাহলে চৌত্রিশ আর এক সমান পঁয়ত্রিশ মিনিট। এটা হলো আমাদের সঠিক অ্যান্সার। তাই এটা যখন আপনারা কোশ্চেনে করবেন তখন আরও সহজ হয়ে যাবে আপনাদের। যদি অনেকে তো জানেন, অনেকে জানেন না, শিখতে একটু সময় লাগছে তো, কিন্তু যখন শিখে যাবে খুব সহজভাবে হয়ে যাবে। খুব জোর দশ সেকেন্ড থেকে পনেরো সেকেন্ড লাগবে, আর বেশি সময় লাগবে না। এই কোশ্চেনে দেখুন, এই কোশ্চেনে বলেছে আশি মিটার লম্বা একটি ল্যাম্প পোস্টে একটি বাঁদর এক মিনিট লাফিয়ে এই কোয়েশ্চেনে দেখুন, এই কোয়েশ্চেনে বলেছে আশি মিটার লম্বা একটি ল্যাম্প পোস্টে একটি বাঁদর এক মিনিটে লাফিয়ে পাঁচ মিটার উঠতে পারে, আবার পরের মিনিটে দু মিটার নেমে যায়। পোস্টটি তৈলাক্ত হওয়ার জন্য পোস্টটির চূড়ায় উঠতে বানরটির কত সময় লাগবে আমাদের বার করতে হবে। তা এই পদ্ধতিতে করলে কি আপনার কোনো ছবি টবি করতে হবে না, কোনো ভাবারও কোনো বিষয় নাই। তা কী কী আছে, আপনি টোটাল হাইটটা লিখবেন, টোটাল হাইট কত আছে, আশি আছে। তারপর কি করবেন, টোটাল উঠছে কত, উঠছে এক মিনিটে পাঁচ মিটার, এক মিনিটে পাঁচ মিটার, আর নামছে কত, দু মিটার, হয়ে গেল। এবার কি করবেন, আশি থেকে পাঁচ বিয়োগ করলে কত হবে পঁচাত্তর, আর পাঁচ থেকে দুই বিয়োগ করলে কত হবে তিন। শুধু দেখার বিষয় যে এই পঁচাত্তরকে তিন দিয়ে ভাগ করে মিলবে কিনা, এই পঁচাত্তরকে তিন দিয়ে ভাগ যাবে কিনা, যদি যায় তো সব হয়ে যাবে, এই পদ্ধতিতেই হবে। তখন একটু টাইপ টু আছে সেটা শিখিয়ে দেবো। গণিত কত মিনিট, এক মিনিটে উঠছে আবার এক মিনিটে নামছে, তার মানে টোটাল হলো দু মিনিট। কাটাকাটি করে দিই, তিন পঁচিশ পঁচাত্তর, তাহলে পঁচিশ দুকোণে পঞ্চাশ মিনিট। এখানে মিনিট সেকেন্ড ওরা যা কিছু দিতে পারে, ঘন্টা, ঠিক আছে। তাই এখানে আমি পঞ্চাশ মিনিট পেলাম। এবার কি আমাদের বার করতে হবে, আর এক মিনিট তো যোগ হবে, ঠিক আছে, আর এক মিনিট যোগ হবে। কেন হবে, এই যে বলেছে আমরা বার করলাম কত মিনিট পর্যন্ত, এই কত মিটার পর্যন্ত আমরা বার করলাম তো পঁচাত্তর মিটার পর্যন্ত, তাহলে আর বাকি কত আছে, পাঁচ মিটার বাকি আছে। তা এক মিনিটে কত উঠছে, পাঁচ মিটার উঠছে, সে তো ধরে ফেলবে, তার মানে ওর জন্যই এই এক মিনিটটা যোগ করলাম, তাহলে হলো আমাদের একান্ন মিনিট হলো আমাদের সঠিক অ্যান্সার। তা দেখুন বন্ধুরা, বুঝতে পারলেন কিনা, খুব সহজ আছে, কঠিন কিন্তু না। আচ্ছা নেক্সট কোয়েশ্চেনগুলো করুন, তাহলে আরও সহজভাবে বুঝতে পারবেন। এই কোয়েশ্চেনে দেখুন কি বলেছে, একটি বাঁদর আশি মিটার লম্বা একটি তৈলাক্ত বাঁশে উঠতে চেষ্টা করছে। বাঁদরটি এক মিনিটে আট মিটার উঠছে কিন্তু ছ মিটার নেমে যাচ্ছে, তাহলে বাঁদরটি এই বাঁশের চূড়ায় উঠতে কত সময় লাগবে? সেম পদ্ধতি, সবকটা অঙ্ক সেম পদ্ধতি হবে। তাহলে আমরা কি করবো, বাঁশের উচ্চতাটা কত, আশি মিটার, এখানে আশি নব্বই একশো যা কিছু দিতে পারে কিন্তু, হ্যাঁ। তাহলে উচ্চতাটা করলাম, আর কি করব, উঠছে কত, উঠছে বলেছে আট মিটার পর্যন্ত উঠছে এক মিনিটে, আবার কি বলেছে, আবার ছ মিটার নেমে যাচ্ছে। এইটুকু তো আমরা পেয়ে গেলাম, সব অঙ্ক সেম। তাহলে আশি থেকে আট যদি বিয়োগ করি তাহলে কত হবে, তাহলে হবে বাহাত্তর, আর আট থেকে ছয় বিয়োগ করলে হবে দুই, বাহাত্তরকে দুই দিয়ে ভাগ করে মিলছে তো ছত্রিশ দোকানে বাহাত্তর, আচ্ছা মিলে যাচ্ছে, তার মানে এটাই হবে। তারপরে কি করবেন, তারপরে বলেছে গণিত কত সময় লাগছে। দেখুন এবার কিন্তু বোঝার বিষয় আছে, এক মিনিটে আট মিটার উঠছে আবার ছ মিটার নেমে যাচ্ছে, মানে ধরুন এই দণ্ড আছে, এক মিনিটে আট মিটার উঠছে আবার ছ মিটার নেমে যাচ্ছে, কিন্তু আমাদের বলেনি পরের মিনিট বলেনি বা পরের এক মিনিটও বলেনি, সেই এক মিনিটেই উঠছে আবার এক মিনিটেই নেমে যাচ্ছে। সেই এক মিনিটে উঠছে আট মিটার, আবার সেই মিনিটেই সে নেমে যাচ্ছে, মানে এক মিটারের মধ্যেই হচ্ছে, সে আবার ছ মিটার নেমে যাচ্ছে, তাই এখানে এক মিটার এক মিনিট হবে। এবার কাটাকাটি করুন, ছত্রিশ দোকানে বাহাত্তর, ছত্রিশকে ছত্রিশ, তাহলে এখানে ছত্রিশ পেলাম।
প্লাস এটা কিন্তু অ্যান্সার না, কত হবে দেখুন আমরা রেজাল্ট বার করলাম বাহাত্তর মিটার পর্যন্ত আমরা রেজাল্ট বার করলাম, তাহলে বাহাত্তর সঙ্গে আট যোগ করলে আশি হয়ে যাবে, তাহলে আট যোগ করলে আশি হয়ে যাবে। আর এখানে তো বলে দিয়েছে এক মিনিটে এক মিনিটে উঠতে পারে, এক মিনিটে উঠতে পারে, যেটা উঠতে পারে এক মিনিট সেটাই যোগ করবেন। এখানে যে মিনিটটা দেওয়া থাকবে আপনি সেটাই যোগ করবেন, যে উঠতে পারে যে মিনিটটা সেটাই যোগ করবেন। তাহলে এক মিনিটে আট মিটার উঠতে পারে, তাই এক যোগ করে দেবেন। এখানে যদি থাকতো দু মিনিটে আট মিটার উঠতে পারে, তাহলে দুই যোগ করতেন, ঠিক আছে। তাহলে ছত্রিশ আর এক সাঁইত্রিশ হলো আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন কি বলেছে, একটি বাঁদর ঠিক কত সময়ে নব্বই ফুট উঁচু একটি খুঁটির চূড়ায় পৌঁছাতে পারবে যদি সে এক সেকেন্ডে ছ ফুট লাফায় এবং চার ফুট নেমে যায়। মানে এক সেকেন্ডের মধ্যেই বার করতে হবে। আপনার চেষ্টা করুন, দেখুন পেরে যাবেন। টোটাল উচ্চতাটা কত? নব্বই ফুট। কি বলেছে? উঠছে কত সেটা আমাদের দেখতে হবে। উঠছে কই? উঠছে উঠছে হচ্ছে ছ ফুট, আর নামছে কত? নামছে চার ফুট। তাহলে আমরা বিয়োগ করে দিই সেম পদ্ধতি, নব্বই থেকে ছয় বিয়োগ করলে কত হবে? চুরাশি, আর এই ছয় থেকে চার বিয়োগ করলে হবে দুই, চুরাশিকে দুই দিয়ে ভাগ করে মিলে যাবে। গণিত এখানে কত সময় দেবো দেখুন, এক সেকেন্ডেই সে ছ ফুট উঠছে আবার চার ফুট নেমে যাচ্ছে, মানে এক সেকেন্ডেই হচ্ছে কাজটা। যদি বলতো পরের আবার এক সেকেন্ড, তাহলে এক যোগ করে দুই করতেন এখানে। তাহলে কত হবে? বিয়াল্লিশ দুগুণে চুরাশি, বিয়াল্লিশকে বিয়াল্লিশ আমরা পেলাম, প্লাস কত এখানে এক মিনিটে, এক মিনিটে উঠছে কত? ছ ফুট উঠছে, তাহলে সেই এক মিনিটটা যোগ করে দিলাম। কেন যোগ করলাম? যেহেতু আমরা রেজাল্টটা বার করলাম চুরাশি মিটার পর্যন্ত, বাকি তো থাকছে আরও ছ মিটার, মানে নব্বই ছ ফুট, মানে নব্বই ফুট পর্যন্ত আমাদের বার করতে হবে। এই যে রেজাল্টটা বার করলাম সেটা চুরাশি ফুট পর্যন্ত, কিন্তু বাকি তো এখনও ছ ফুট আছে, তাই এখানেই পেয়ে গেলেন এক মিনিটে ছ ফুট উঠছে, তাই এক যোগ করে দিলেন। যদি এখানে লেখা থাকতো পাঁচ মিনিটে ছ ফুট উঠছে তাহলে পাঁচ যোগ করতেন, যদি লেখা থাকতো আট মিনিটে ছ ফুট উঠছে তাহলে আট যোগ করতেন, তাহলে বিয়াল্লিশ আর একে তেতাল্লিশ হলো আমাদের সঠিক অ্যান্সার। আরও একটা টাইপ আছে এর, সেটাও দেখে দিচ্ছি, খুব সহজ আছে। এই কোয়েশ্চেনে দেখুন কি বলেছে, একটি শামুক দিনের বেলায় প্রতি ছ ঘন্টায় পনেরো মিটার উঠতে পারে এবং পরের তিন ঘন্টায় পাঁচ মিটার নেমে যায়, তাহলে পঁচানব্বই মিটার একটি গাছে উঠতে শামুকটির মোট কত সময় লাগবে বার করতে হবে। সেম পদ্ধতি, এখানে শামুক দেখ, বাঁদর দেখ, বিড়াল দেখ, যা কিছু দিতে পারে, পদ্ধতি আপনার সেম। টোটাল উচ্চতা কত দেখুন পঁচানব্বই ফুট, পঁচানব্বই ফুট মিটার যা কিছু দিতে পারে, তাহলে পঁচানব্বই মিটার। কি বলেছে আমাদের প্রথমে উঠছে আর নামছে, উঠছে কত? উঠছে হচ্ছে পনেরো মিটার, উঠছে পনেরো মিটার, নামছে কত? পাঁচ মিটার। পদ্ধতি সেম থাকবে, পদ্ধতিতে কোনো ইয়ে হবে না, একই সেম পদ্ধতিতে হবে। পঁচানব্বই থেকে পনেরো বিয়োগ করলে কত হবে? আশি।
বাই পনেরো থেকে পাঁচ বিয়োগ করলে হবে দশ, আশিকে দশ দিয়ে ভাগ করে মিলছে, হ্যাঁ আট দশে আশি মিলে যাচ্ছে। গণিত এখানে সময় দিতে হবে, কি বলেছে কত সময়ে ছ ঘন্টায় পনেরো মিটার উঠছে, মানে এখানে আমি ছয় পাচ্ছি। আবার কি বলেছে তিন ঘন্টায় পাঁচ মিটার নামছে, মানে ছয় আর তিন মানে যোগ করব, দিয়ে আমি নয় লিখবো এখানে, তাহলে আট দশে আশি, আট নয় বাহাত্তর, বাহাত্তর ঘন্টা। তাহলে এখানে পেলাম কত, বাহাত্তর ঘন্টা পেলাম। আর আমাদের কি বার করতে হবে, তো এটা তো আমরা কত মিটার, আশি মিটার পর্যন্ত বার করলাম, বাকি থাকছে পনেরো মিটার। আশি মিটার পর্যন্ত আমরা বার করলাম, বাকি থাকছে পনেরো মিটার। তাহলে দেখুন কোশ্চেনে বলে দিয়েছে যে ছ ঘন্টায় পনেরো মিটার উঠতে পারে, বাকি আমরা আশি মিটার বার করলাম, বাকি থাকছে পনেরো মিটার, মানে পঁচানব্বই মিটার পর্যন্ত আমাদের বার করতে হবে। তাহলে ছ ঘন্টায় কোশ্চেনে বলে দিয়েছে ছ ঘন্টায় পনেরো মিটার উঠতে পারে, তাহলে বাহাত্তর সঙ্গে ছয় যোগ করে দিলেই হয়ে যাবে, বাহাত্তর আর ছয় যোগ করলে আটাত্তর হবে আমাদের সঠিক অ্যান্সার। যেন আপনারা এক যোগ করে দেবেন না, ঠিক আছে, এটা ছ ঘন্টা ছ ঘন্টা যোগ হবে। এই কোয়েশ্চেনে দেখুন কি বলেছে, একটি বাঁদর সত্তর গজ উঁচু একটি তৈলাক্ত পোস্টে উঠতে চেষ্টা করছে। বাঁদরটি তিন সেকেন্ডে দশ গজ উঠতে পারে, আবার এক সেকেন্ডে পাঁচ গজ নেমে যায়, তাহলে বাঁদরটি চূড়ায় উঠতে কত সময় লাগবে? এই পদ্ধতিতে করলে আপনার কোনো ভাবার দরকার নেই। তা কি করবেন, টোটাল উচ্চতা কত আছে, সত্তর গজ টোটাল উচ্চতা আছে, কত উঠছে, উঠছে আপনার এই তো বাঁদরটি তিন সেকেন্ড দশ গজ উঠছে, মানে দশ গজ উঠছে, নামছে কত, নামছে আপনার এক সেকেন্ডে পাঁচ গজ নামছে। এবার বিয়োগ করে দিন, সত্তর থেকে দশ বিয়োগ করলে হবে ষাট, দশ থেকে পাঁচ বিয়োগ করলে হবে পাঁচ, এই পাঁচ দিয়ে ভাগ করে মিলছে কিনা শুধু এইটা আপনার দেখবেন, পাঁচ বারো ষাট মিলে যাচ্ছে। এবার কি করবেন, তাহলে হয়ে যাবে এই পদ্ধতিতে। তাহলে এবার কি করবেন আপনারা, কত সময় লাগছে সেটা বসাবেন। তাহলে কি বলেছে, এই যে তিন সেকেন্ডে দশ গজ, মানে এখানে তিন সেকেন্ড, আবার নামছে এক সেকেন্ডে পাঁচ গজ, তিন সেকেন্ডে দশ গজ আর এক সেকেন্ডে পাঁচ গজ, মানে তিন আর একে চার, তাহলে এখানে চার লিখে দেন, কাটাকাটি পাঁচ বারং ষাট, চার বারং আটচল্লিশ সেকেন্ড আমরা পেলাম। এবার আমাদের কি বলেছে, আটচল্লিশ সেকেন্ড আমরা পেলাম, এটা কত মিটার পর্যন্ত রেজাল্ট বার করলাম, ষাট মিটার পর্যন্ত রেজাল্ট বার করলাম, বাকি আছে কত, দশ মিটার পর্যন্ত। কোয়েশ্চেনে বলেই দিয়েছে যে তিন সেকেন্ডে দশ মিটার উঠতে পারে, কোয়েশ্চেনে বলেই দিয়েছে তিন সেকেন্ডে দশ মিটার উঠতে পারে, তাহলে আমাদের বাকি দশ মিটার দশ গজ আছে, তাহলে এর সঙ্গে সেটা সময় কত লাগবে, তিন সেকেন্ড, তার মানে আটচল্লিশ আর তিনে একান্ন হলো আমাদের সঠিক অ্যান্সার। তা দেখুন বন্ধুরা, এই পদ্ধতি বুঝতে পারছেন কিনা, এটা দুটো টাইপ হয়ে গেল, আর একটা টাইপ আছে, আমি এই একই রুলসে আপনাদের সেই টাইপটাও শেখাবো, খুব সহজ পদ্ধতি আছে। এই কোয়েশ্চেনে দেখুন কি বলেছে, নব্বই মিটার লম্বা একটি তৈলাক্ত দণ্ডে একটি বাঁদর প্রথম মিনিটে দশ মিটার ওঠে, পরের মিনিটে চার মিটার নেমে যায়। এইভাবে চললে বাঁদরটি কতক্ষণে দণ্ডের শীর্ষে পৌঁছাবে? তাই সে আমরা সেম পদ্ধতি অ্যাপ্লাই করব, টাইপ থ্রি, কিন্তু পদ্ধতি সেম হবে। টোটাল উচ্চতা কত? নব্বই মিটার, তাই তো? হ্যাঁ, নব্বই মিটার। তা উঠছে কত? দশ মিটার। নামছে কত? চার মিটার, নামছে চার মিটার। তাহলে আমরা কি করব? সেই যেমন বিয়োগ করেছিলাম তেমনভাবে বিয়োগ করব। তাহলে নব্বই থেকে দশ বিয়োগ করলে হবে আশি, আর দশ থেকে চার বিয়োগ করলে হবে ছয়। তা এই আশিকে ছয় দ্বারা ভাগ করে মিলছে? দেখুন আশিকে ছয় দ্বারা ভাগ করে মিলছে না, মানে পুরো পূর্ণ হওয়া দরকার, মানে যে পয়েন্টে হবে এরকম হওয়া যাবে না, মানে যেমন ছয় বারং বাহাত্তর, ঠিক আছে, একদম মিলে যাওয়া দরকার। তা আশিকে ছয় দ্বারা ভাগ করে মিলছে না, তাহলে আশির পরবর্তী সংখ্যা কি আছে যেটা ছয় দ্বারা ভাগ করে মিলে যাবে? আশিকে তো ছয় দ্বারা ভাগ করে মিলছে না, তাহলে পরবর্তী সংখ্যা দেখুন চুরাশি, তাহলে মিলে যাবে। তাহলে আশির জায়গায় আমি কত লিখব? আশির জায়গায় লিখব চুরাশি। এইটুকু বুঝলেন তো? এইটুকুই হচ্ছে বোঝার বিষয় টাইপ থ্রির, আর কিছু বোঝার বিষয় নাই। আমাকে নব্বই মিটার পর্যন্ত বার করতে বলেছে। আমার উঠছে এক মিনিটে বা এক সেকেন্ডে দশ মিটার, আবার এক মিনিটে নামছে কত? চার মিটার নেমে যাচ্ছে। সে মিনিট সেকেন্ড ওরা যা দেবে সেটাই ধরুন নেমে যাচ্ছে। তা আমরা কি করব, এটা থেকে বিয়োগ করে সে আশি করলাম, আগের মতনই করলাম, সেই আশি আগে যে অঙ্কগুলো করলাম আশি করলাম, এটা থেকে এটা বিয়োগ করে ছয় করলাম। তা সবগুলো অঙ্ক আমরা কিন্তু দেখেছি পুরোটা মিলে গেছে, কোনো ভাগশেষ টাগশেষ থাকেনি, কিন্তু এক্ষেত্রে কিন্তু মিলছে না, কিন্তু আমাদের মেলাতে হবে। তাই আমরা কি করব, আশির পরবর্তী সংখ্যা কি আছে যেটা ছয় দ্বারা ভাগ করে মিলে যাবে। আশির পরবর্তী সংখ্যা চুরাশি, সেটা ছয় চোদ্দ চুরাশি মিলে যাচ্ছে, তাহলে এখানে চুরাশি লিখলাম। গণিত সে আগের মতনই, এখানে কত সময় লাগছে দেখুন, এই যে লেখাই আছে এক মিনিটে দশ মিটার উঠছে, মানে এখানে এক মিনিট, আবার পরের এক মিনিটে চার মিটার নেমে যাচ্ছে, মানে এই এক মিনিট এই এক মিনিট দু মিনিট। তাহলে এবার কাটাকাটি করে দিন, ছয় চোদ্দো চুরাশি, তাহলে চোদ্দো দোকানে আঠাশ মিনিট আমরা এখানে পেলাম, আঠাশ মিনিট পেলাম। কিন্তু কোশ্চেনটা আমাদের এখানে তো শেষ না, এখানে আরেকটা যোগ হবে, তো প্রতিটা অঙ্ক যেমন যোগ হচ্ছে এটাও যোগ হবে। তা আমরা রেজাল্ট কত দূর বার করেছি? রেজাল্ট বার করেছি চুরাশি মিটার পর্যন্ত, আশি মিটার পর্যন্ত না, রেজাল্ট বার করেছি চুরাশি মিটার পর্যন্ত। তাহলে আমাদের কি করতে হবে, বাকি কতটুকু আছে, নব্বই হতে গেলে চুরাশি থেকে ছয় যোগ করলে নব্বই হয়ে যাবে, মানে এখনও ছয় মিটারটা আমাদের বার করতে হবে, ছয় মিটারের রেজাল্ট বার করতে হবে। তাহলে ছয় মিটার রেজাল্ট বার করতে হলে কি করতে হবে, ছয় বাই দশ, দশ কেন করছি, ছয় বাই দশ ইন্টু ষাট। আমরা ছ মিটার বার করতে হবে, তাই ছ মিটারটা লিখলাম ওপরে, নিচে দশ কেন লিখলাম, এই যে কোশ্চেনে বলেই দিয়েছে এক মিনিটে সে দশ মিটার উঠতে পারে, সে তখন তো গিয়ে ধরে নেবে। তাই যেহেতু লেখা আছে সেই ওঠাটাকে আমাকে লিখতে হবে এক মিনিটে দশ মিটার উঠতে পারে, তাই ছয় বাই দশ আমাদের দশ মিটার উঠতে হবে। আর এখানে দশ লিখলাম এই কারণে যে এক মিটার এক মিনিটে দশ মিটার উঠতে পারে, ছয় বাই দশ ইন্টু ষাট। এই যে সেকেন্ড বার করতে গেলে কী করতে হয়, ষাট দিয়ে ভাগ করতে হয়, ঠিক আছে? তাই আমরা কাটাকাটি করে দিলাম, তাহলে ছয় ছয় ছত্রিশ সেকেন্ড। তাহলে আমাদের টোটাল কত সময় লাগছে, আঠাশ মিনিট ছত্রিশ সেকেন্ড। এই নব্বই মিটার পর্যন্ত উঠতে আমাদের সময় লাগবে আঠাশ মিনিট ছত্রিশ সেকেন্ড। এটা একটু কঠিন, তা কঠিন কি আপনাদের লাগলো? বুঝতে পারলেন তো? পরের কোশ্চেনটা করুন, তাহলে আরও সহজভাবে বুঝতে পারবেন। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, তা চাইলে আপনারা ট্রাই করুন। তো কোশ্চেনে কি বলেছে, একটি বাঁদর নব্বই মিটার উঁচু একটি বাঁশে উঠতে চেষ্টা করছে, বাঁদরটি এক মিনিটে বারো মিটার উঠছে, আবার পরের মিনিটে তিন মিটার নেমে যাচ্ছে, তাহলে বাঁদরটি চূড়ায় পৌঁছাতে কত সময় লাগবে? তাহলে টোটাল উচ্চতা কত আছে, নব্বই মিটার উচ্চতা আছে। সে উঠছে কত, বারো মিটার উঠছে, নামছে কত, সে নামছে তিন মিটার নেমে যাচ্ছে। তাহলে আমরা সে বিয়োগ করে দিই, বারো থেকে নব্বই থেকে বারো বিয়োগ করলে হবে আটাত্তর, বারো থেকে তিন বিয়োগ করলে হবে নয়। তাহলে নয়কে কি আটাত্তর কি নয় দ্বারা ভাগ করে মিলছে? আটাত্তর তো মিলবে না। তাহলে আটাত্তর পরে কোন সংখ্যাটা আছে যেটা নয় দ্বারা ভাগ করে মিলবে? আটাত্তর পরে আছে একাশি, যেটা নয় নয় একাশি মিলে যাবে। তাহলে আটাত্তর জায়গায় আমরা কি লিখব? লিখব আমরা একাশি। গণিত কত সময় লাগছে? এক মিনিটে বারো মিটার উঠছে, আবার পরের এক মিনিটে তিন মিটার নেমে যাচ্ছে, মানে এই এক মিনিট এই এক মিনিট দু মিনিট, কাটাকাটি করে দিই, নয় নয় একাশি, নয় দুকোণে আঠেরো মিনিট আমরা এখান থেকে পেলাম। আর কি বার করতে হবে? সেকেন্ড। এবার আমরা একাশি একাশি মিটার পর্যন্ত আমরা বার করে পেলাম। আমাদের বাকি এখনও কত মিটার? নব্বই মিটার পর্যন্ত উঠতে হবে, তাই আমাদের এখনও বাকি আছে ন মিটার। এই একাশি থেকে নয় যোগ করলে হয়ে যাবে নব্বই, তাহলে নয় বাই কত? এই যে লেখা আছে এক মিনিটে বারো মিটার উঠতে পারে, যেটা উঠতে পারে সেটাই আমরা লিখবো এখানে বারো গণিত ষাট। কেন করলাম? এটা সেকেন্ড বার করতে হবে, তাই ষাট দিয়ে গুণ করলে হয়ে যাবে সেকেন্ড। হ্যাঁ, তাহলে কাটাকাটি করে দিই, পাঁচ বারো ষাট, পাঁচ নয় পঁয়তাল্লিশ সেকেন্ড। তাহলে আমাদের বাঁদরটি নব্বই মিটার টোটাল উঠতে সময় লাগবে আঠেরো মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড। তা দেখুন বন্ধুরা, বুঝতে পারছেন কি না? বন্ধুরা এই কোশ্চেনটি রইল আপনাদের জন্য। এই কোশ্চেনটা আপনারা খাতায় করে অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে আর এইরকম একদম টপিক ওয়াইজ ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর ভিডিওগুলি ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন, প্লিজ লাইক করবেন বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।